এই শিরিক আমরা অহরহ প্রতি বছর কোরবানিতে করি। আল্লাহ আমাদের সকলকে এই শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আর শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, মুখে শিরিক করা যাবে না, কর্মে শিরিক করা যাবে না, শিরকি কথা বলা যাবে না। খাজা মঈনুদ্দিন চিশতির নামে গরু জবাই করলাম শিরিক, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে গরু জবাই করলাম শিরিক। বলেন গরু জবাই হবে কার নামে? হ্যাঁ, আমাদের নবীর নামে যদি বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে গরু জবাই করলাম শিরিক। ধরা দেওয়ার পর বলেন হুজুর সাত নামে হবে। সাত নামে হবে মানে আজকে থেকে বাংলা চেঞ্জ করেন, বলেন আমার সাথে, সাত নামের পক্ষ থেকে বলেন, সাত জনের পক্ষ থেকে বলেন আল্লাহর নামে। বলেন আমার বাবা মায়ের পক্ষ থেকে আল্লাহর নামে, আমার পক্ষ থেকে আল্লাহর নামে। এখন থেকে আর বলবেন না তিন নামে, সাত নামে, চার নামে বলবেন না, বলবেন তিন নামের পক্ষ থেকে আল্লাহর নামে, চার নামের পক্ষ থেকে আল্লাহর নামে, বাবা মায়ের পক্ষ থেকে আল্লাহর নামে, আমার পক্ষ থেকে আল্লাহর নামে। এই শিরিক আমরা অহরহ প্রতি বছর কোরবানিতে করি। আল্লাহ আমাদের সকলকে এই শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। নবীজি বললেন এক নাম্বার আর শিরকু বিল্লাহ, শিরিক করা যাবে না। এটা হলো কথায় শিরিক, মুখে।